প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি কি কখনো অনুভব করেছেন যে কোনো অদৃশ্য সাহায্য আপনার পাশে আছে? আমরা অনেকেই জীবনের কঠিন সময়ে আশ্চর্য হয়ে যাই, কিভাবে যেন বিপদ কেটে যায়, অনাকাঙ্ক্ষিত ভালো কিছু ঘটে যায়, বা হঠাৎ করে এক অনির্বচনীয় শান্তি নেমে আসে হৃদয়ে। এসব কি শুধুই কাকতালীয়, নাকি এটি আল্লাহর পক্ষ থেকে নীরব সাহায্য? আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত পঁয়ষট্টি। কুরআন ও হাদিসের আলোকে আমরা কিছু নিদর্শন দেখতে পাই, যেগুলো প্রমাণ করে আল্লাহ সবসময় আমাদের পাশে আছেন, যদিও আমরা তা সরাসরি বুঝতে পারি না। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এমন দশটি নিদর্শন নিয়ে আলোচনা করব, যা থেকে বোঝা যায় আল্লাহ সর্বদা আমাদের রহমতের চাদরে ঢেকে রাখেন। বন্ধুরা, সময় থাকলে পুরো ভিডিওটি দেখতে পারেন এবং আমাদের উৎসাহিত করলে কৃতজ্ঞ থাকব। এক, হঠাৎ করেই আপনার কোনো বিপদ কাটিয়ে ওঠা আল্লাহর সাহায্যের নিদর্শন। জীবনের এক একটি সময় আসে যখন মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে। চেষ্টা করছেন, দোয়া করছেন, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। আর তখনই হয়তো এমন কিছু ঘটে যায় যা আপনি কল্পনাও করেননি। একজন মানুষ হঠাৎ করে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, কোনো এক ঘটনার মাধ্যমে আপনি বিপদ থেকে বের হয়ে এলেন, কিংবা এমন একটি সুযোগ এলো যা সমস্যার সহজ সমাধান এনে দিল। এ ধরনের অভিজ্ঞতা অনেকের জীবনেই ঘটে থাকে, কিন্তু আমরা অনেক সময় একে কাকতালীয় বলে ভুল করি। অথচ এটা নিছকই কাকতাল নয়, এটি আল্লাহর পক্ষ থেকে নীরব কিন্তু গভীর সহানুভূতির নিদর্শন। আল্লাহ বলেন, যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উপায় বের করে দেবেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারবে না। সূরা আত-তালাক আয়াত দুই ও তিন। এই আয়াতটি যেন আমাদের জীবনের এমন প্রতিটি মুহূর্তের বাস্তব চিত্র। আপনি হয়তো দিনের পর দিন দুশ্চিন্তায় ছিলেন, কোনো সমাধান খুঁজে পাচ্ছিলেন না। অথচ হঠাৎ করেই এমন একটি পথ খুলে গেল যা ছিল সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত এবং অবিশ্বাস্য। এটাই আল্লাহর কুদরত। বিপদে আল্লাহ আমাদের পরীক্ষা করেন, আর সেই পরীক্ষার মাঝেই তিনি নিজের রহমতের প্রমাণ দিয়ে দেন। অনেক সময় আমরা মনে করি আমাদের দোয়া কবুল হচ্ছে না, অথচ আল্লাহ আমাদের জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছেন, যা সঠিক সময়েই আমাদের কাছে পৌঁছায়। হাদিসে এসেছে, জেনে রাখো, ধৈর্যের সাথে বিজয়, কষ্টের সাথে স্বস্তি এবং দুঃখের সাথে সচ্ছলতা রয়েছে। তিরমিজি। তাই যখনই আপনি হঠাৎ কোনো বিপদ থেকে মুক্তি পান, মনে রাখবেন এটি আপনার প্রজ্ঞা বা পরিকল্পনার ফল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য। তিনি নীরবে আপনার পাশে ছিলেন, আছেন এবং থাকবেন, শুধু আপনাকে বিশ্বাস রাখতে হবে। আপনি কি কখনো এমন কোনো অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন যেখানে মনে হয়েছে এটা আল্লাহ ছাড়া আর কেউ করতে পারত না? দুই, অপ্রত্যাশিত কোনো ভালো সংবাদ পাওয়া আল্লাহর রহমতের নিদর্শন। জীবনে এমন মুহূর্ত আসে যখন সবকিছু ধোঁয়াশা লাগে। আপনি চেষ্টা করছেন, দোয়া করছেন, কিন্তু ফল মিলছে না। মনে হচ্ছে হয়তো দুঃখ আর কষ্টই নিয়তি। আপনি হাল ছেড়ে দিয়েছেন, ভেবেছেন এবার বুঝি আর সম্ভব নয়। কিন্তু ঠিক তখনই আসে একটি খবর, একটি সুসংবাদ যা সবকিছু বদলে দেয়।
হোক তা একটি চাকরির অফার, চিকিৎসা পরীক্ষায় ভালো ফল, কোনো হারানো সম্পর্কের পুনরুদ্ধার বা এমন কোনো পথ যা আপনাকে নতুনভাবে জীবন দেখার সুযোগ দেয়। এইরকম অপ্রত্যাশিত সুসংবাদ আসলে শুধু একটি খুশির খবর নয়, এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি নীরব বার্তা। এটি তার কুদরত, তার রহমত এবং তার সময়োপযোগী সাহায্যের প্রতিফলন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, সূরা ইনশিরাহ আয়াত ছয়। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয়, দুঃখের মাঝে আল্লাহ কখনোই আমাদের একা ছেড়ে দেন না। তিনি অপেক্ষা করেন সঠিক সময়ের জন্য, যখন একটি সুসংবাদ দিয়ে তিনি আমাদের হতাশ হৃদয়কে শান্ত করেন। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু মনে হয় তা কবুল হচ্ছে না। বাস্তবে আল্লাহ দোয়া সংরক্ষণ করে রাখেন এবং তা এমন এক সময়ে বাস্তবায়ন করেন যখন তা আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। তখন আমরা বুঝতে পারি, এটাই ছিল সঠিক সময়, আর এই খবরই ছিল জীবনের মোড় ঘোরানোর মতো একটি মুহূর্ত। হাদিসে এসেছে, যখন তুমি চাইবে, চাও কেবল আল্লাহর কাছে। যখন সাহায্য চাইবে, সাহায্য চাই কেবল আল্লাহর কাছে। তিরমিজি। এই অপ্রত্যাশিত সুসংবাদগুলো আসলে প্রমাণ করে আল্লাহ আমাদের ভুলে যাননি, বরং তিনি আমাদের অবস্থান জানেন, অনুভব করেন এবং ঠিক তখনই আমাদের ডেকে নেন তার রহমতের ছায়ায়। তাই যখন এমন কোনো সুসংবাদ আসে, তখন কৃতজ্ঞ হন, সিজদাহ দিন এবং বিশ্বাস রাখুন, আল্লাহ সবসময় আপনার পাশে আছেন। শুধু সময়টা তিনি ঠিক করে দেন। আপনার জীবনে কি এমন কোনো সুসংবাদের অভিজ্ঞতা হয়েছে যা একেবারেই অপ্রত্যাশিত ছিল? তিন, পাপের পথে যেতে চেয়েও রক্ষা পাওয়া, আল্লাহর নীরব হেদায়েত। জীবনে আমরা অনেক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হই যখন গোনাহের দ্বার খুলে যায়। শয়তানের ধোঁকা, নফসের প্রলোভন এবং পারিপার্শ্বিক চাপে আমরা প্রায় গোনাহে লিপ্ত হতে যাচ্ছি। কিন্তু ঠিক সেই মুহূর্তে এমন কিছু ঘটে যায়, কেউ ফোন দিয়ে ব্যস্ত করে তোলে, হঠাৎ কারো উপস্থিতি, মন বদলে যাওয়া, কিংবা আশ্চর্যজনকভাবে সেই সুযোগটিই নষ্ট হয়ে যাওয়া, যার ফলে আমরা সেই গোনাহ থেকে বেঁচে যাই। তখন হয়তো বিরক্ত লাগলেও পরে বুঝতে পারি, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে এক চুপচাপ সাহায্য। এ ধরনের রক্ষা পাওয়া শুধুমাত্র সৌভাগ্য নয়, এটি আল্লাহর রহমতের স্পষ্ট নিদর্শন। তিনি জানেন কোনো পথে গেলে আমরা ধ্বংস হয়ে যাব, আর তাই তিনি মাঝপথেই আমাদের থামিয়ে দেন। আল্লাহ বলেন, আর আল্লাহ যার প্রতি অনুগ্রহ করতে চান, তার বুকে ইসলাম গ্রহণের জন্য প্রশস্ত করে দেন। সূরা আনাম আয়াত একশো পঁচিশ। গোনাহ থেকে বাঁচা মানে শুধুই আইনগত দিক থেকে নিরাপদ থাকা নয়, বরং আত্মিকভাবে রক্ষা পাওয়া, আল্লাহর দিকে ফিরে আসার সুযোগ পাওয়া। অনেকে এমন সময় নিজের ভেতরে এক ধরনের অপরাধবোধ অনুভব করেন, এটিও আল্লাহর হেদায়েতের অংশ। হাদিসে এসেছে, যখন বান্দা কোনো গোনাহ করতে চায় কিন্তু তা না করে, তখন আল্লাহ তার জন্য একটি পুণ্য লিখে দেন। বুখারী ও মুসলিম।
এখানেই বোঝা যায়, আপনি যখন গোনাহের পথে পা বাড়িয়েছিলেন, কিন্তু আল্লাহ তা হতে আপনাকে রক্ষা করলেন, তখন আপনি শুধু পাপ থেকে বাঁচেননি, বরং তার বিনিময়ে পুরস্কারও পেয়েছেন। এটা মনে রাখা জরুরি যে আমাদের অন্তরের অবস্থাই আল্লাহর সাথে সম্পর্কের মানদণ্ড। যখন আপনি পাপ থেকে সরে আসেন, তখন আপনি আল্লাহর ভালোবাসার উপযুক্ত হয়ে ওঠেন। তাই পরবর্তীতে যখন এমন কোনো ঘটনা ঘটে যা আপনাকে গোনাহ থেকে বাঁচায়, তখন বিরক্ত না হয়ে কৃতজ্ঞ হন। কারণ এটি আল্লাহর হেদায়েত, যা তিনি অনেকের মাঝেও সবার ভাগ্যে দেন না। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে গোনাহ করার সুযোগ থাকা সত্ত্বেও আপনি অজান্তেই বেঁচে গেছেন? চার, হৃদয়ে প্রশান্তি অনুভব করা, যদিও বাইরের পরিস্থিতি কঠিন, আল্লাহর দেওয়া সবরের নিদর্শন। জীবনের এমন সময় আসে যখন চারদিকে অস্থিরতা আর অনিশ্চয়তা ঘিরে ধরে। পরিবারে টানা পড়েন, অর্থনৈতিক সংকট, চাকরির অনিশ্চয়তা, স্বাস্থ্য সমস্যায় ভোগা কিংবা প্রিয়জনের আচমকা মৃত্যু, এইসব কিছু মিলিয়ে মনে হয় জীবন থমকে গেছে। তবুও আশ্চর্যজনকভাবে আপনি ভেতর থেকে অদ্ভুত এক শান্তি অনুভব করছেন। কোনো অস্থিরতা আপনাকে পুরোপুরি নাড়া দিতে পারছে না। এই অভিজ্ঞতা নিছক মানসিক শক্তির ফল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নেয়ামত, সবর। এই ধৈর্য ও হৃদয়ের প্রশান্তি আল্লাহর নীরব সাহায্যের প্রমাণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করে, আমি তাদেরকে তাদের প্রতিফল অবশ্যই দান করব, তাদের সেরা কাজ অনুযায়ী। সূরা নাহল আয়াত ছিয়ানব্বই। যখন মানুষ সব হারিয়ে ফেলে, তখন তার ভরসার শেষ আশ্রয় হয় আল্লাহ। আর আল্লাহ সেই বান্দাকে ছেড়ে দেন না যিনি তার উপর নির্ভর করেন। সেই কারণেই বাইরের দুনিয়ায় যত ঝড়ই উঠুক, একজন ইমানদার ব্যক্তি ভিতর থেকে অটুট থাকেন। তার হৃদয়ে এক অদৃশ্য প্রশান্তি কাজ করে, যা শুধু আল্লাহই দিতে পারেন। হাদিসে এসেছে, কোনো মুসলমান যদি কোনো বিপদে পড়ে এবং ধৈর্য ধারণ করে, তবে আল্লাহ তার গোনাহ মাফ করে দেন, ঠিক যেমন গাছ থেকে শুকনো পাতা ঝরে পড়ে। বুখারী। হৃদয়ের এই প্রশান্তি আসলে আল্লাহর হেদায়েত ও রহমতের ফল। তিনি যাকে ভালোবাসেন তাকে এ শান্তির স্বাদ দেন। যখন আপনি নিজেও অবাক হয়ে ভাবেন, এই কঠিন সময়েও আমি কিভাবে এতটা শান্ত, তখন বুঝবেন আল্লাহ আপনার অন্তরে ধৈর্য ঢেলে দিয়েছেন। কারণ সবাই এটা পায় না। অনেকে সামান্য কষ্টেই ভেঙে পড়ে, কিন্তু আপনি ভিতরে ভিতরে দিয়ে থাকেন। তাই এই প্রশান্তিকে হালকা করে দেখবেন না। এটি একটি নীরব প্রমাণ যে আল্লাহ আপনাকে ভালোবাসেন, দেখছেন এবং সঠিক সময় পর্যন্ত আপনার পাশে রয়েছেন। আপনার কি এমন অভিজ্ঞতা আছে যেখানে বাইরে ঝড় চললেও আপনার ভেতরটা ছিল একদম শান্ত? পাঁচ, আপনার চারপাশে ভালো মানুষ থাকা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নেয়ামত। জীবনে সবাই চায় সৎ ও সহানুভূতিশীল মানুষদের সংস্পর্শে থাকতে, কিন্তু সবসময় এমনটা হয় না। অনেক সময় আমরা এমন লোকজনের মাঝে পড়ে যাই যারা আমাদের ঈমান দুর্বল করে, গোনাহের দিকে টেনে নিয়ে যায়। তাই যখন আপনি এমন বন্ধু, আত্মীয় বা সহকর্মীর মাঝে থাকেন যারা আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেয়, নামাজের সময় ডাক দেয়, গীবত থেকে বিরত রাখে, ভালো কথা বলে, তখন আপনি নিশ্চিত হতে পারেন এটা নিছক কাকতাল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নেয়ামত।
আল্লাহ বলেন, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সূরা তাওবা আয়াত একশো উনিশ। ভালো মানুষের সংস্পর্শে থাকলে আপনি নিজের ভুল বুঝতে পারেন, নিজের ঈমান বাড়াতে পারেন এবং গোনাহ থেকে বাঁচতে পারেন। তারা হয় আপনার আয়না, নয়তো আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে আনা এক দরজা। এমন মানুষদের সংস্পর্শে থাকাটা আল্লাহর বিশেষ হিদায়েত, কারণ সবাই এমন সুযোগ পায় না। হাদিসে এসেছে, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে। সুতরাং তোমরা খেয়াল রাখো কাকে বন্ধু বানাচ্ছ। আবু দাউদ। এমন বন্ধু বা আত্মীয় যারা আপনাকে জুমার নামাজে ডাক দেয়, দোয়া শেখায়, কিংবা জীবনের কঠিন সময়ে আল্লাহর উপর ভরসা করতে উৎসাহ দেয়, তারা আপনার জীবনে এক অমূল্য সম্পদ। তাদের সংস্পর্শে থেকে আপনি ধীরে ধীরে নিজেকে শুদ্ধ করতে পারেন, যা হয়তো আপনি একা থাকলে কখনোই করতে পারতেন না। আমরা অনেক সময় নিজেদের দুর্বল ভাবি, কিন্তু আল্লাহ আমাদের চারপাশে এমন মানুষ রাখেন যারা আমাদের শক্তি হয়ে দাঁড়ায়। আর এটা তার অদৃশ্য কৌশল, বান্দাকে সঠিক পথে ফিরিয়ে আনার। তাই যদি আপনার জীবনে এমন কেউ থাকে, তাকে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক নেয়ামত হিসেবে গ্রহণ করুন। তার জন্য দোয়া করুন, সম্পর্ক টিকিয়ে রাখুন এবং নিজেও এমন একজন হয়ে উঠুন যার দ্বারা অন্যরা আল্লাহর দিকে ফিরে আসে। আপনার জীবনে কি এমন কেউ আছে যিনি আপনাকে আল্লাহর কথা মনে করিয়ে দেন? ছয়, অল্প কিছু দিয়ে অনেক কিছু হয়ে যাওয়া আল্লাহর পক্ষ থেকে কবুলের নিদর্শন। জীবনে অনেক সময় এমন কিছু ঘটে যা আমাদের ভাবিয়ে তোলে। আপনি হয়তো সামান্য কিছু দান করলেন, একজন ক্ষুধার্তকে এক টুকরো রুটি দিলেন, বা কারো পাশে কিছু সময় দাঁড়িয়ে সান্ত্বনা দিলেন, কিংবা অল্প কয়েক মিনিট সময় নিয়ে কুরআন তেলাওয়াত করলেন। কিন্তু কিছুদিন পর দেখতে পেলেন আপনার জীবনে এমন এক বরকত এসেছে যা আপনি কল্পনাও করেননি: রোগমুক্তি, রিজিক বৃদ্ধি, হৃদয়ের প্রশান্তি বা কোনো সমস্যার আশ্চর্যজনক সমাধান। এই ধরনের ফলাফল শুধু আপনার কাজের প্রতিদান নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে সেই কাজ কবুল হওয়ার নিদর্শন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ সাত কাজের প্রতিদান বহু গুণে বাড়িয়ে দেন যাকে ইচ্ছা। সূরা বাকারা আয়াত দুইশো একষট্টি। অল্প কিছু দিয়ে অনেক কিছু পাওয়া মানে আপনি এমন কিছু করেছেন যা আল্লাহর দৃষ্টিতে খাঁটি ছিল। হয়তো মানুষ তা বড় করে দেখেনি, কিন্তু আল্লাহ আপনার নিয়ত ও আন্তরিকতাকে দেখেছেন এবং সেই অনুযায়ী তার ফল দিয়েছেন। কারণ ইসলামে মূল মূল্যায়ন হয় কাজের গুণমান ও আন্তরিকতা দিয়ে, পরিমাণ দিয়ে নয়। হাদিসে এসেছে, আল্লাহ শুধু সেই আমল কবুল করেন যা খাঁটি মনে এবং শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য করা হয়। নাসাই। এই জন্যই দেখা যায়, কোনো ব্যক্তি হয়তো একদিন এক গরিবকে পানি পান করালেন আর আল্লাহ তার জন্য জান্নাত লিখে দিলেন। আবার কেউ হয়তো হাজার রাকায়াত নামাজ পড়লেও যদি তাতে খাঁটি নিয়ত না থাকে, সেটি কবুল হয় না। তাই আপনি যদি কখনো অল্প কিছু ইবাদত বা দান করে থাকেন এবং দেখেন আল্লাহ তাতে বিশাল বরকত দিয়েছেন, তবে বুঝবেন আল্লাহ আপনার কাজটি পছন্দ করেছেন, কবুল করেছেন এবং সেই কাজের মাধ্যমে আপনাকে তার রহমতের ছায়া রেখেছেন।
তাই প্রতিটি ছোট আমলকেও হালকাভাবে নেবেন না। আল্লাহ কার কোনো আমলে সন্তুষ্ট হয়ে যান তা আমাদের জানা নেই। আপনি কি কখনো এমন কিছু করেছেন যার ফলাফল ছিল আপনার কল্পনার চেয়েও বড়? সাত, আত্মসমালোচনার ক্ষমতা বৃদ্ধি পাওয়া, আল্লাহর পথে ফেরার নীরব ডাক। মানুষ ভুল করে, এটা স্বাভাবিক। কিন্তু ভুলের পর ভুলকে ভুল বলে স্বীকার করা, অনুতপ্ত হওয়া এবং সংশোধনের চেষ্টা করাই একজন মুমিনের পরিচয়। যদি আপনি নিজেকে নিয়ে ভাবেন, নিজের আচরণ, কথাবার্তা, নিয়ত ও আমলগুলো পর্যালোচনা করেন এবং সেখানে ভুল দেখতে পান, তবে বুঝে নিন, এটি আল্লাহর পক্ষ থেকে এক মহামূল্যবান নেয়ামত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদের পবিত্র রাখে তাদেরও ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। আত্মসমালোচনার ক্ষমতা তখনই জন্মায় যখন অন্তরে আল্লাহর ভয় ও ভালোবাসা থাকে। এটা নিছক মানসিক চর্চা নয়, বরং এক প্রকার হিদায়েত যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দেন। কারণ গাফেল হৃদয় কখনো নিজেকে ভুল বলে স্বীকার করতে পারে না, এটি অহংকারে ডুবে থাকে। কিন্তু যখন একজন মানুষ নিজের ভুল দেখে কেঁদে ফেলে, তবা করে এবং আগামীর জন্য নিজের চরিত্র গঠনে সচেষ্ট হয়, তখন বুঝতে হবে আল্লাহ তাকে ছেড়ে দেননি। হাদিসে এসেছে, সকল আদম সন্তানের ভুল হয়, আর উত্তম সেই ব্যক্তি যে ভুল করার পর তবা করে। তিরমিজি। আত্মসমালোচনার এই ক্ষমতা আপনাকে অন্যদের সমালোচনার আগে নিজেকে দেখতে শেখায়। আপনি অহংকারী থেকে বিনয়ী হন, দোষারোপ থেকে আত্মশুদ্ধির দিকে এগিয়ে যান। এভাবেই আল্লাহ ধীরে ধীরে আপনাকে নির্মল করেন, গাফেলতা থেকে জাগিয়ে তোলেন। আসলে আত্মসমালোচনা করা মানেই আল্লাহর পথে ফিরে আসার প্রাথমিক পদক্ষেপ। আপনি তখন নিজেই নিজের মুহাসাবা করতে শিখছেন, যা কিয়ামতের হিসাবের আগে এক মূল্যবান প্রস্তুতি। তাই যখনই মনে হয় আমি ভুল করেছি বা আমার কথা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়নি, তখন গর্বিত না হয়ে কৃতজ্ঞ হন। কারণ আপনি এখনও অনুভব করতে পারছেন এটাই আল্লাহর করুণা। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন নিজের ভুল নিজেই ধরতে পেরেছেন এবং তা থেকে ফিরে এসেছেন? আট, কোনো দোয়া দীর্ঘ সময় পর হলেও কবুল হওয়া আল্লাহর পক্ষ থেকে সময়োপযোগী অনুগ্রহ। জীবনে আমরা বহু দোয়া করি, কখনো চোখের জলে, কখনো রাতের নির্জনে, আবার কখনো নিঃশব্দে শুধু মনে মনে। কিন্তু অনেক সময় সেই দোয়ার উত্তর আমরা তাৎক্ষণিকভাবে পাই না। দিন যায়, মাস যায়, এমনকি বছরও চলে যায়, কিন্তু চাওয়া পূরণ হয় না। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার দোয়া কবুল করেননি? অথচ বাস্তবতা হল, আল্লাহ কখনোই কোনো দোয়া বাতিল করেন না। তিনি সময় মতো, সঠিক সময়ে সঠিকভাবে দোয়ার উত্তর দেন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট।
অনেক সময় এমন হয়, আপনি হয়তো এক দশক আগে কোনো দোয়া করেছিলেন, তারপর তা ভুলেও গেছেন। কিন্তু হঠাৎ কোনো দিন, কোনো সময় এমন কিছু ঘটে, আপনি অনুভব করেন, এ তো সেই জিনিস যা একদিন আমি আল্লাহর কাছে চেয়েছিলাম। তখনই বোঝা যায়, আল্লাহ কখনো কিছুই ভুলে যান না। তিনি অপেক্ষা করেন কখন সেই দোয়াটা আপনার জন্য সবচেয়ে কল্যাণকর হবে। হাদিসে এসেছে, বান্দার দোয়ার উত্তর আল্লাহ তিনভাবে দেন: তাৎক্ষণিকভাবে পূরণ করেন, বিলম্ব করেন, অথবা তার পরিবর্তে কোনো বিপদ সরিয়ে দেন। আহমদ। এই দেরি আসলে পরীক্ষার অংশ। আপনি ধৈর্য ধরে আছেন কিনা, আল্লাহর উপর ভরসা রাখছেন কিনা, এইসবের মূল্যায়ন হয় সেই সময়ে। আর যখন সেই কাঙ্ক্ষিত উত্তর আসে, তখন আমরা বুঝতে পারি, আল্লাহ আমাদের চাইতেও ভালো জানেন, আমরা যা চেয়েছিলাম তার চাইতেও ভালো সময় ও পদ্ধতিতে তিনি আমাদের দোয়া পূরণ করেছেন। এমনকি যদি এই দুনিয়ায় নাও হয়, আখিরাতে প্রতিটি না পাওয়া দোয়ার জন্য আল্লাহ অসীম পুরস্কার রাখেন। তাই কখনোই হতাশ হবেন না। দোয়া করে যান আর ভরসা রাখুন আল্লাহর হিকমত ও সময়ের উপর। আপনার জীবনে কি এমন কোনো দোয়া আছে যা বহু বছর পর কবুল হতে দেখেছেন? নয়, তাওবার সুযোগ পাওয়া আল্লাহর নীরব ভালোবাসার বহিঃপ্রকাশ। মানুষ ভুল করে, পাপ করে, গাফেল হয়ে যায়, কিন্তু সবার জীবনে সবসময় তাওবার দরজা খোলা থাকে না। তাওবা করার তাওফিক বা ইচ্ছাটাই এক বিশাল নেয়ামত, যা আল্লাহ তার প্রিয় বান্দাদের হৃদয়ে জাগিয়ে দেন। যদি আপনি কোনো গোনাহ করে অনুতপ্ত হন, কান্না আসতে থাকে, হৃদয়ে বোধ জাগে, আমি আল্লাহর অবাধ্যতা করেছি, আমাকে ফিরে যেতে হবে, তবে বুঝে নিন, আল্লাহ আপনাকে ভালোবাসেন। তিনি আপনাকে ডেকে নিচ্ছেন, নিঃশব্দে আপনাকে তার দিকে ফিরিয়ে আনছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদের পবিত্র রাখে তাদেরও ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। অনেকেই পাপ করে, কিন্তু সবাই তাওবা করতে পারে না। অনেকেই গোনাহকে গোনাহ বলেই মনে করে না। আবার কেউ কেউ এতটাই গাফেল হয়ে পড়ে যে আল্লাহর কাছে ফিরে আসার চিন্তাও করে না। কিন্তু আপনি যদি আজ তাওবার ইচ্ছা অনুভব করেন, জানেন এটা আল্লাহর পক্ষ থেকে চুপচাপ এক করুণা। তিনি আপনার হৃদয়কে নরম করেছেন, আপনার কলবকে জাগিয়ে দিয়েছেন। এমন সুযোগ প্রত্যেকের ভাগ্যে আসে না। হাদিসে এসেছে, যখন কোনো বান্দা তাওবা করে, তখন আল্লাহ তার তাওবা কবুল করতে এত খুশি হন, যেমন একজন মরুভূমিতে পথ হারানো ব্যক্তি তার হারানো উট ফিরে পেলে খুশি হয়। বুখারী ও মুসলিম। তাওবা মানে শুধু কাদা নয়, বরং নিজের গোনাহ স্বীকার করা, তার জন্য অনুতপ্ত হওয়া এবং তা থেকে ফিরে এসে ভবিষ্যতে না করার সংকল্প করা। যখন আপনি এই কাজগুলো সত্যিকার অর্থে করতে পারেন, তখন বুঝবেন আল্লাহ আপনাকে ক্ষমা করতে চাচ্ছেন। কারণ যদি তিনি না চাইতেন, তাহলে আপনি তাওবার ইচ্ছাটাই পেতেন না। তাই কখনো ভাববেন না এত পাপ করেছি, আল্লাহ হয়তো আমাকে মাফ করবেন না। বরং ভাবুন, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন, তাই আমি এখনই ফিরছি। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যখন মনে হয়েছে আল্লাহ নিজেই আপনাকে তার পথে ফিরিয়ে নিচ্ছেন? দশ, হঠাৎ করে কুরআনের কোনো আয়াত হৃদয়ে লাগা আল্লাহর পক্ষ থেকে এক অনুপ্রেরণা। জীবনে এমন মুহূর্ত আসে যখন আপনি সমস্ত পথ বন্ধ মনে করেন।
আপনি হয়তো হতাশ, ক্লান্ত বা কোনো অন্ধকারে ডুবে আছেন। তখনই হঠাৎ করে কুরআন থেকে কোনো একটি আয়াত আপনার হৃদয়ে প্রবাহিত হয়, এমন একটি আয়াত যা আপনার বর্তমান পরিস্থিতির সাথে একেবারে মিলে যায়। আপনি যখন সেই আয়াতটি পড়েন বা শোনেন, তখন যেন আল্লাহর পক্ষ থেকে আপনাকে সরাসরি কোনো বার্তা পাঠানো হচ্ছে, যা আপনাকে স্বস্তি দেয় এবং পরিস্থিতি মোকাবেলায় শক্তি যোগায়। এটা নিছক কাকতাল নয়, বরং আল্লাহর নির্দিষ্ট সাহায্য ও হিদায়েত। আল্লাহ বলেন, এই কুরআন আমরা তোমার কাছে সত্যের সাথে পাঠিয়েছি, যাতে তা তোমার হৃদয়ের শান্তি ও দিতা প্রদান করে। সূরা ফরকান আয়াত তিন। কুরআন একটি হেদায়েতের বই, যা জীবনের প্রতিটি দিক নির্দেশ করে। আপনি যখন কোনো দুঃখ, সংকট বা অনিশ্চয়তার মধ্যে থাকেন, তখনই কুরআনের এমন আয়াত সামনে চলে আসে, যা আপনার অবস্থা পরিবর্তন করতে সক্ষম। এটি আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য সাহায্য, এক প্রশান্তি, যা শিরোনামে যেমন আসে, তেমনই আপনার অন্তরে প্রবাহিত হয়। এমন মুহূর্তে আপনি অনুভব করেন, আল্লাহ আপনার সাথে আছেন এবং তিনি আপনার পরিস্থিতি জানেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি কুরআন পড়ে এবং তার অন্তরে তার অর্থ প্রবাহিত হয়, তার জন্য আল্লাহ পথপ্রদর্শক হন। তিরমিজি। আপনার জন্য উপযুক্ত আয়াতটি যখন চলে আসে, তখন এক ধরনের বিশ্বাস ও ভরসা জন্ম নেয় যে আল্লাহ আপনাকে একা ছেড়ে দেননি। আপনি কোনো পরিস্থিতিতে থাকুন না কেন, কুরআন সবসময় আপনার পাশে আছে। সেটা যেন আল্লাহর সর্বশেষ বার্তা, যা আপনার জীবনকে আলোকিত করে। প্রতিটি আয়াত আপনার অন্তরে এক ধরনের শান্তি এবং সান্ত্বনা নিয়ে আসে, যা আপনাকে ভবিষ্যতের দিকে দুইভাবে এগিয়ে যেতে সহায়তা করে। তাই কুরআনের প্রতি আপনার বিশ্বাস এবং তার শিখানো উপদেশকে অবহেলা করবেন না। আল্লাহ যখন চান, তখন তার কিতাবের আয়াত আপনার জন্য সঠিক সময়ে সঠিক পথ নির্দেশনা দেয়। আপনি কি কখনো এমন কোনো আয়াত পেয়েছেন, যা আপনার বর্তমান পরিস্থিতির সাথে মিলে গিয়ে আপনাকে সাহস দিয়েছে? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সবসময় আমাদের সাহায্য করে থাকেন, আমরা শুধু তা উপলব্ধি করতে পারি না সবসময়। কিন্তু যখন মন খুলে দেখবেন, তখন প্রতিটি নিঃশ্বাসেও আপনি পাবেন আল্লাহর রহমতের ছোঁয়া। মহান আল্লাহ আমাদের সবাইকে রহমতের চাদরে ঢেকে রাখুন, আমিন।